বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আল্লাহর অসীম রহমতে আশা করি সকলে ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের Malaysia সম্পর্কে আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা Malaysia সম্পর্কে জানার চেষ্টা করব, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে এবং 18,000 যে কর্মী রয়েছে তাদের বিষয়ে একটি বড় ধরনের সুখবর চলে এসেছে, সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন মালয়েশিয়ার কাজের বিষয় সম্পর্কে জানতে। তো প্রিয় দর্শক, মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী যেটা আমরা জানতে পেরেছি যে 18,000 কর্মী বিগত দিনে ফ্লাইটের কারণে বা বিভিন্ন সরকারি গাফিলতির কারণে যেতে পারেনি, সেই 18,000 কর্মীদের জন্য একটি বড় ধরনের সুখবর চলে এসেছে। তাদের জন্য বোয়েসেলের মাধ্যমে আপনারা নতুনভাবে কাগজপাতি সাবমিট করে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন। বিভিন্ন সেক্টরে, কনস্ট্রাকশনের সাইডে, বিভিন্ন বিল্ডিংয়ের কাজে বা তাদের পর্যটন কেন্দ্রে, সেই কেন্দ্রগুলো যেতে পারবেন। এই Malaysia সরকার এটা সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ সরকার এর সাথে। এটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে সরাসরি আমরা জানতে পেরেছি। এই বিষয়টা আপনারা যেতে পারবেন, কিন্তু নতুনভাবে কিন্তু এখন পর্যন্ত মালয়েশিয়ার ভিসা চালু হওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত হয় নাই। কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে বা কোনো দালালের চক্করে পড়ে আপনারা প্রতারিত হবেন না। কোনো এজেন্সি যদি বলে নতুনভাবে আপনারা পাসপোর্ট জমা দেন, মালয়েশিয়ার ভিসা খুলে গেছে, তো সেটা দিবেন না, কারণ সেটা এখন পর্যন্ত কোনো নিশ্চিত খবর জানা যায়নি যে মালয়েশিয়ার নতুন ভিসা চালু হবে সেই বিষয়ে। তো সে বিষয়ে যদি আমরা জানতে পারি আপনাদের অবশ্যই জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন Malaysia বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। ইউরোপ বিডি সবসময় সত্য কথা বলে থাকে প্রবাসীদের জন্য, প্রবাসীদের পাশে থাকে। একটা লাইক করে সবসময় উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।